আপু কি নামাজ কালাম পড়া হয়?
হ্যাঁ, পড়ি মাঝে মধ্যে, সবসময় না। আমার একটা মনের মানুষ চাই, আমি বিয়ে করতে চাই, একটা ভালো মানুষ দেখে বিয়ে করতে চাই। আপনারা একটু ব্যবস্থা করে দেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিয়মিত ভিডিও করতে আবার আমরা চলে আসছি। কিন্তু আসলে আমাদের এখানে অফিসে যেই বোনটি আসছে, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টির কারণে আমরা বাইরে কোথাও ভিডিওটা করতে পারতেছি না, তাই বাধ্যতামূলক আর তাকেও তো রাখা সম্ভব না, সেই জন্য আমরা আমাদের অফিস কক্ষেই ভিডিওটা করলাম। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো, বেশি একটা ভালো না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আসলে এর আগেও ভিডিও করেছিলেন, আর আমরা শুনেছিলাম একটা বিয়ে কথাবার্তা হয়েও গেছিল, তো পরে মনে হয় ওটা কি হয় নাই?
জি। জি না, উনি ভালো না, মানে যেরকমটা বলছিল সেরকমটা না আর কি।
ও আচ্ছা আচ্ছা, প্রতারকের মতো নাকি?
হ্যাঁ।
তো আচ্ছা যাই হোক, আমাদের এখানে আসছেন তো আপনি বিয়ের উদ্দেশ্যেই নাকি?
জি জি।
আচ্ছা, তো আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি কুষ্টিয়া।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি? আপনার নামই তো জানা হয়নি।
আমার নাম আরোহী রহমান।
আরোহী রহমান।
জি।
আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার আম্মু, আমরা ৪ বোন। আমি মানে ছোটর বড় আর কি।
আচ্ছা, ছোটর বড়। তো এখন আপনার ফ্যামিলির মানে হচ্ছে ইনকাম কে করে বা খাওয়া দাওয়ার কীভাবে কি?
ইনকাম বলতে করে না কেউই, আম্মু করে, ওই যে মানুষের বাড়িতে কাজকাম করে, ওটা দিয়ে আর আমাদের সংসার চলে আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মানে টানাটানি করে যাই হোক চলতেছে কোনো রকম।
অনেক টানাটানি, শুধু টানাটানি না, অনেকটাই টানাটানি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনি যে বিয়ে করবেন মানে কেমন বয়স, কেমন ছেলে চাচ্ছেন? বা আর আমাদের এখানে যেগুলা হচ্ছে লোকজন আসে বিয়ে করার জন্য, তারা দেখা যাচ্ছে প্রবাসী বেশি, তো সবাই প্রবাসী ভাইয়েরাই। তো দেখা যাচ্ছে প্রবাসে থাকার কারণে অনেক বয়স হয়ে যায়। তো আপনি কেমন কি চাচ্ছেন?
সেক্ষেত্রে ভাইয়া আমার কোনো সমস্যা নাই। আমার কথা হচ্ছে আমার ফ্যামিলিটা অনেক কষ্ট করে দিনকাল কাটে, আর খাবার-টাবার জন্য অনেক কষ্ট হয়, একবেলা খায় দুবেলা খায় না, এরকম অনেকটাই কষ্ট হয়ে পড়ে। তো মানুষটা চাচ্ছে আমি মনের মতন, যে কালো হোক, বয়স হোক, বিবাহিত হোক, সমস্যা নাই, শুধু আমাকে দেখতে হোক, দেখলে বা আমাকে খাওয়াতে পারলেই এনাফ, চারটা ডাল ভাত দিলেই এনাফ।
আচ্ছা আচ্ছা। আপু কি নামাজ কালাম পড়া হয়?
হ্যাঁ, পড়ি মাঝে মধ্যে, সবসময় না, মাঝে মধ্যে পড়ি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো হচ্ছে বিয়ের পরে আপনি কি ওই শ্বশুরবাড়ির লোকজন নিয়ে থাকবেন নাকি আপনি সেপারেশন আলাদা হবেন?
অবশ্যই, অবশ্যই। এখনকার যুগে তো ধরেন এরকমটা তো পাওয়া যায় না। কিন্তু আমি চাই আমার পরিবারের কাছ থেকে শিখছি, যেটা আমার মা সবসময় বলে যে সবার সাথে থাকা এটা সবাই পারে না। কিন্তু আমার মেয়ে হিসাবে আমি তোমার কাছ থেকে চাই। আর আমার বোনরা সবাই একসঙ্গেই থাকে। তো আমি কেন পারবো না? আমি সবার সাথেই থাকতে চাই।
জি যাই হোক, অনেক ভালো লাগলো।
তার পরিবার মানে তো আমার পরিবার। আমার পরিবার যদি আপন হতো তাহলে কি আর আমাকে রাখতো কাছে? রাখতোই তো, কিন্তু রাখছে না তো, দিয়ে দিচ্ছে তো।
হুম হুম হুম, বুঝতে পারছি আসলে।
আর ভাইয়া আপনাদের এখানে আসছি মূলত আমার দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমার ক্যামেরার সামনে আসছি এখন আমার মানুষ অনেক রকম অনেক কথাই বলবে, তবুও আমি বলতেছি আমার একটা মনের মানুষ চাই, আমি বিয়ে করতে চাই, একটা ভালো মানুষ দেখে বিয়ে করতে চাই। আপনারা একটু ব্যবস্থা করে দেন।
আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, আসলে মানুষের সাথে 2 মিনিট 3 মিনিট কথা বলে তার জীবনের কোনো কাহিনী বোঝা যায় না। তারপরেও কিছু সারমর্ম মর্ম আমরা তুলে ধরার চেষ্টা করলাম। লোকজন তো আপনার সাথে যোগাযোগ করবে, যোগাযোগ করার জন্য তো আপনার ফোন নাম্বারটা দেন, তাহলে আমার স্ক্রিনে দিয়ে দিই।
আমার তো কোনো মোবাইল নাই ভাইয়া। আমাদের খাওয়া নিয়ে সমস্যা হয়ে পড়ে, তাই এখানে মোবাইল তো অনেক অনেক দূরের কথা। মোবাইল নাই আমার।
আচ্ছা, যদিও
যোগাযোগ করতে হলে আপনাদের সাথে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ বুঝতে পারছি, যদিও অনেকে বিশ্বাস করতে চায় না, আসলে কিছু বলার নাই ভাই, আপনারা সবাই প্রবাসে থাকেন, তো সেই জন্য হয়তো এতটা বুঝতে পারেন না। কিন্তু এখনও বাংলাদেশে অনেক লোক আছে যারা একবেলা খাইলে আর দুই বেলা খাইতে পারে না, সেখানে মোবাইল তো অনেক বড় কিছু। তো যাই হোক, আপুকে দেখে যদি কেউ হেল্প করতে চান বা কেউ যদি বিয়ে শাদী করতে চান, তাহলে আমাদের দেওয়া নাম্বার থাকবে স্ক্রিনে, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা তাদের সাথে যোগাযোগ করার দিব। কারণ তাদের কোনো ব্যক্তিগত ফোন নেই, সেজন্য আমাদের নাম্বারটা দেওয়া হলো। অযথা কেউ কল দিবেন না বা ভিডিও কল দিবেন না, আগে অডিও কল দিয়ে পরিচিত হবেন, পরে ভিডিও কল দিবেন। তো আপু তাহলে ভালো থাকবেন, ইনশাল্লাহ এবার আপনার বিয়ে শাদী হয়ে যাবে।
ইনশাল্লাহ।